করা হয় কিন্তু না খুই থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেতেই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ প্রকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশি পণ্যক আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে ন হাঙ্কি পাঙ্কি তো এই ট্যারিফ বসায় আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় নিছে শুল্ক কমায় আর কি যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে এটা ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমিক্সের ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমির ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব। কুটি এশিয়া ইন্ডিয়া গ্যাঞ্জাম করিচ্ছে আর ইন্ডিয়ার গ্যাঞ্জাম করে লাভটা কি এটা নিয়ে আলাপ করব এটা হইতেছে গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে এটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তার চুক্তি করছে বাংলাদেশ এই টেলিভেন নেগোসিয়েশনের টাইমে তার নজির বিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজির বিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করেছে আমেরিকার সাথে নাকি সব দেশই করেছে যারা আলোচনা করিছে সব দেশই করেছে কিন্তু দেব দাবি সব দেশ করলেও বাংলাদেশে এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো একটু দেখি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি আসলে অন্যরা গোপনীয়তা চুক্তি করেছে কিনা হ্যাঁ করিছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটার বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটার এই বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট

জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তথ্যগুলো তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই এ চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল astrocyte যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তা চুক্তি ছাড়া আলাপ করলো বাংলাদেশের সাথে পে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করিছে এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলাম এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলাম না কারণ বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরে দেব প্রিওরা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না ওরে আমার ওরে ওরে এইগুলার মাথাত খতলা গোবর দিল হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আজেনেটা একটু আমরা বুঝে দেখি আমি আপনাদের আগেও কইছি সিপিবি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসর ইউনুসার তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওটা ধরো লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের নাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসাবে তার সবকিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশও আলোচনার মধ্যে আছে তারা যদি জেনে যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো এই আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা জানা গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্ত উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এন্ড স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে চলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের পнга যায় দেবপ্রিয় এদের এই লক্ষ্যই আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়ার লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলা বাংলাদেশকে চীন একটা খুব ভালো প্রাইজ দিছিল দাম দিছিল। খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইজটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবে তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইজ দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম হলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেফতার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হইছে এইডা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে এক কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনি দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসনিম খলিল তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া কেনচুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া সাইলে তো ওবাদুল কাদের হাতে দি আসতো ফাইল দেখেন আদে বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোন ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই ভঙ্গের ভঙ্গের অভিযোগ করতে পারে এবং সেই চিন অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করিয়া দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করিয়া দেয় ফলে সিনা ভ্যাকসিন আসা বন্ধ হইয়া যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা না কি দেশের মানুষের পাড়া আমাদের যে বেশি টাকা ভ্যাকসিন কিনতে হলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশ কে যে অধিক টাকা গচ্চা দিয়ে ভ্যাকসিন কিনতে হলো সেই টাকা কি রোজিনার बाप দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাবেন এই একই ঘটনা ঘটিছে টেরিট নি আলোচনায় গোপনিতার চুক্তি নি আজেনে ডাইরেক্ট বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুরুকুরে নেই সবাই তো এই সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তা চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইল আসেন দেখি একই কাণ্ড ঘটনা দ্বিতীয় সচিব মুকিদুল আলমকে আলোচনার বিষয় খেতে বের করিল কসুখেতী মানে কিন্তু ও আকারের পোলক পোদপালক মানে জানেন তো হ্যাঁ যে বুঝছে এই পোধবালক সেইটা দিয়া বাংলা আউটলোকে নিউজ করাইল মুখিতুল ধরা খাইলো চাকরি গেল বাংলা আউটলেকের নিউজ সরাই নিলে নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক চাপে পড়লো আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই আকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের পালক। এইবার সব বুঝি সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোড়া বজরা পানসি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে ইনএ এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কোয় কয় কুরকুরানি मोदीর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ मोदी কইছে শুধু ওয়াকার নামিও তোমারে পদালক বানাবো আর ওই খুশিতে নাচছে দৌর তাইলে কি আমরা ফেভারেবল টেরিপ পাবো না আমেরিকার বাজারে দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাআল্লাহ ওয়াকারের পদবালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলো এটা উত্তরণের গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলসে জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিপ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথা এই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল ওয়াকারের পাশাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খেয়াল খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ কামড়ে চুপ থাকে তাহলে আমরা জিতব কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করে নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই মাথা দাঁড়ানো করে না এই জাতি নিজের নিজের বাজার রপ্তানি শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াই আমরাও জিতবো কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ